আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ শুক্রবার, আজ দুপুরে একটু রান্না করলাম, একটু ভালো মন্দ রান্না করলাম। তো আমি সবসময় শর্ট ভিডিওই দিতাম, কখনো লং ভিডিও একটা দিয়েছি, কিন্তু কখনো ভয়েস দিইনি। আমার ভিডিওতে সবসময় সাইলেন্ট ছিল। আজই প্রথম আমি আমার ভয়েস সহ আমার ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। এখানে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দেওয়ার পরে এখানে হাফ কাপ পেঁয়াজ দিয়েছি। দেওয়ার পরে পেঁয়াজটা একটু ভালোভাবে নেড়েছি, একটু ব্রাউন কালার হয়ে গেলে এখানে সামান্য একটু লবণ দেব, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, জিরা বাটা, এগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে আমার আগে থেকে আমি মুরগি ধুয়ে রেখেছি, মুরগিটা ঢেলে দেব। এগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু সামান্য একটু পানি দিয়ে ঢেকে দেব।
এখানে আমি তিনটা আলু দিয়েছি। এরপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে মুরগিটা নামিয়ে নেব। এখানে আমি দু হাফ কেজির মতো আমি চাল নিয়েছি। এটা আমি তিরিশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রেখেছিলাম। তিরিশ মিনিট ভিজিয়ে রাখার পর পানি ঝরিয়ে রাখছি। এখানে একটা কড়াইতে সামান্য তেল দিয়ে হাফ কাপের মতো একটু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে দুটো তেজপাতা দিয়েছি।
পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে চালগুলো ঢেলে দেব। এখানে এখানে এক থেকে দেড় চামচ লবণ দিয়েছি, লবঙ্গ, ছোটো এলাচ, গোলমরিচ, একটা বড় এলাচও দিয়েছি, আদা পেস্ট, জিরা পেস্ট, এগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেব।
আগে থেকে একটু গরম করে রেখেছিলাম পানি, পানিটা ঢেলে দেবো। সামান্য একটু দুধ দিলাম। তারপর পনেরো বিশ মিনিট একটু ঢেকে রেখেছিলাম। এরপর দু তিনটে মরিচ দিয়ে সামান্য একটু অল্প তাপে আবারও ঢেকে রাখবো দশ পনেরো মিনিট। নামাবার আগে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। এবার সবজিটা একটু কুসুম গরম পানিতে দু তিন মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে সামান্য তেল দিয়ে সবজিগুলো ঢেলে দেব। এখানে দু তিনটা পেঁয়াজ কেটে নিয়েছি, সামান্য একটু রসুন। এরপর আমি সবজিগুলো ঢেলে দেব। দু তিনটা কাঁচামরিচ দিয়েছি, লবণ, এগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এখানে আমি গোলমরিচও দিয়েছি, সম্ভবত স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, আর একটু হালকা তাপে সবজিটা সিদ্ধ করে নামিয়ে নেব। এবার এখানে দু তিনটা আমি আলু নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য। একটু ভালো করে ধুয়ে একটু সিদ্ধ করে নেব, হালকা করে সিদ্ধ করে নেব। সিদ্ধ সিদ্ধ হয়ে গেলে এগুলো একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়ো,
এখানে এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মেখে নেব।
এগুলো মেখে নেওয়ার পরে এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আমার ফাইনাল লুকটি দেখেন কীরকম হয়েছে, আমাকে কমেন্টে জানিয়েন। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।